আসসালামু আলাইকুম। এখন বর্তমানে আমি যে জায়গাটাতে আছি এটি হচ্ছে কুষ্টিয়ার সবথেকে বড় স্টেডিয়াম। কুষ্টিয়ার যতগুলো স্টেডিয়াম রয়েছে তার ভিতরে এটি সবথেকে বড়। আশেপাশে যতগুলো স্কুল কলেজ রয়েছে, প্রতিটা স্কুল কলেজে যতগুলো প্রোগ্রাম হয় সব এ জায়গায় হয়ে থাকে আর কি, সাংস্কৃতিক, তারপরে বিভিন্ন খেলাধুলা যেসব প্রোগ্রাম আছে। তো আজকের ভিডিওতে কুষ্টিয়ার এই স্টেডিয়াম সম্পর্কে আপনাদের কিছু জানাবো, আর সেই সাথে স্টেডিয়ামটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো।
এই গেটটাও লক করা আছে। সামনে রয়েছে কুষ্টিয়া জিমনেশিয়াম। যদি আমরা একটু জিমনেশিয়ামটা দেখি, এটা হচ্ছে মেইন গেট।
কোথা দিয়ে এখন উপরে উঠবো সেই পথটাই খুঁজে পাচ্ছি না। উপরে আছে সুইমিং পুল, এখন হয়েছে বন্ধ আছে এটা। যখন প্রচন্ড গরম থাকে তখন হয়েছে এটা খোলা হয় আর কি, তখন গোসল করা যায়। প্রতি জনের টিকিট হয়েছে একশো টাকা করে। এই হচ্ছে কাজ চলতেছে ভবনের, এ জায়গায় ভবন হবে সম্ভবত। এই পুরা পুরো এরিয়াটাই স্টেডিয়ামের। ভাই উপরে উঠবো, খোলা আছে কোথা দিয়ে? উপরে উঠবো, খোলা আছে?
না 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 না
সব আটকানো? খোলা থাকে তো ভাই, আজকে বন্ধ কেন?
তালা লাইটের তালা মারা
হ্যাঁ, খুলবে কবে আবার এরকম কিছু?
কাজ নাই যাবে দরকার নাই।
একটু উপরে উঠতে পারলে ভালো হতো, একটু ভিডিও করতে আসছিলাম তো।
লাইটের ওই পাশে আপনি
দেখেন তো একটু ভাই।
সবগুলো গেট হয়েছে তালা দেয়া। তো একটা ভাই বলল যে নাইট গার্ডের কাছে নাকি চাবি আছে, তো সে একটু দেখতেছে খুলে আমাকে একটু উপরে উঠানো যায় কিনা। অনেকক্ষণ অপেক্ষা করলাম, তো এক ভাই শুধু একটা গেট খুলে দিছে আমার জন্য। একটু ভিডিও করব সেটা বলে উঠছি আর কি। যদিও অনেক ভাই হেল্প করছে আর কি গেটটা খোলার ব্যাপারে, কারণ দীর্ঘদিন ঝামেলা হয়েছিল এ জায়গায়, নাকি কি সমস্যা হয়েছিল, ছেলেমেয়েরা মারামারি করছিল নাকি, এই জন্য হয়েছে গেটগুলো সব আটকানো। তো চলেন দেখি আর কি এখন স্টেডিয়ামটা। খুব সুন্দর কিন্তু দেখতে। এগুলো হচ্ছে গ্রিল টাইপের আছে আর কি।
ভিতরে এটা হচ্ছে মাঠ, অনেক বড় মাঠ এটা। ভিডিওতে দেখতে যতটুকু মনে হচ্ছে তার থেকে অনেক বড়। এই যে এগুলো হচ্ছে গেট, এরকমের আর কি বেশ কয়েকটি গেট রয়েছে। কয়টা রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা এরকম গেট রয়েছে। তারপরে ওই পাশে একটা অংশ রয়েছে, এই যে দেখা যাচ্ছে, এটাও স্টেডিয়ামের সাথেরই, কিন্তু মাঝখানে একটা ভবন আছে। এই যে মাঝখানে একটা ভবন। যদি আমরা উপরের দিকে একটু উঠি তাহলে পাশের দিকটা দেখতে পারবো, কারণ পাশে স্টেডিয়ামের পাশেই সুইমিং পুল রয়েছে। তো সুইমিং পুলের ভিতরে এখন সবাই গোসল করতেছে, তো যার কারণে যে দায়িত্বে আছে তার সাথে কথা বললাম, সে বলল ভাই মহিলারা তারপরে ছেলেমেয়েরা গোসল করতেছে, এখন ভিতরে ঢুকে হয়েছে ভিডিও করা যাবে না, তো এই জন্য আর ভিতরে গেলাম না। তো বাহিরের দিক দিয়ে আপনাদের সুইমিং পুলটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে সুইমিং পুল। এই পার পিস প্রতি প্রতিজনার জন্য একশো টাকা করে লাগে আর কি, জায়গায় গোসল করার জন্য। পানিটা লাল দেখা যাচ্ছে।